নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো, প্রতিদিন শঙ্খ বাজালে কি হয় জানেন? চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে দেবদেবীর আরাধনার পাশাপাশি পুজোয় ব্যবহৃত সামগ্রীরও বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোয় ফুল, প্রদীপ, প্রসাদ, গঙ্গাজল, সিঁদুর ও শঙ্খ অবশ্যই ব্যবহার করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী যে বাড়িতে শঙ্খ থাকে না সেখানে লক্ষ্মী বাস করেন না। রোজ শঙ্খ বাজালে বাড়িতে নেগেটিভ এনার্জি দূর হয় ও পজিটিভ এনার্জির সঞ্চার হয়। এখন জানুন শঙ্খ বাজানোর নিয়ম ও উপকারিতা। ১. শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। ২. যারা আটকে আটকে কথা বলেন, কথাবার্তা জড়িয়ে যায় বা যারা তোতলা, তাদের নিয়মিত শঙ্খ বাজানো উচিত। শঙ্খ বাজালে ব্যক্তির গলায় ব্যায়াম হয় এবং তোতলামোর সমস্যা দূর হয়। ৩. শঙ্খে ফু দিলে আমাদের স্মৃতিশক্তি উন্নত হয়। স্মৃতিশক্তির বিকাশ ঘটলে জীবন সহজ হয়ে যায়। ৪. প্রতিদিন শঙ্খে ফু দিলে আপনার কোনো প্রকার গলায় অসুখ হবে না। ৫. দেবী লক্ষ্মী এবং মহাদেবের ভক্তরা প্রতিদিন শঙ্খ বাজান, এতে দুই দেবতাই প্রসন্ন থাকেন। ৬. শঙ্খে ফু দিলে ঘরে ইতিবাচক শক্তি বজায় থাকে, পরিবেশটাও বেশ সুন্দর হয়ে ওঠে। ৭. আবার পুজোর সময় নিয়মিত শঙ্খ বাজালে হৃদরোগের সম্ভাবনা কমে যায়, এতে শিরার ব্লকেজ খুলে যায়। ৮. মুখমণ্ডলের ব্যায়ামের জন্য শঙ্খ বাজানো ভালো, এতে মুখের ত্বক উজ্জ্বল হয় ও বলিরেখাও কমে যায়। এবার আপনাদের বলবো, পুজোর সময় শঙ্খ বাজানোর আগে ও পরে এই নিয়মের পালন অবশ্যই করবেন। শঙ্খকে সবসময় লাল কাপড়ে মুড়ে পুজোর ঘরে রাখা উচিত। সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজানো উচিত। এছাড়া অন্য কোনো সময় শঙ্খ বাজানো অনুচিত। বাড়িতে একের বেশি শঙ্খ রাখবেন না।
কখনো অন্য ব্যক্তির সঙ্গে শঙ্খ বদল করবেন না। শঙ্খ বাজানোর আগে তার পূজা করা উচিত। পুজো না করে ভুলেও শঙ্খ বাজাতে নেই এবং তিনবারের বেশি শঙ্খ বাজাবেন না। তিনবারের বেশি শঙ্খ বাজালে বাড়িতে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে। শঙ্খ বাজানোর পর তা জল দিয়ে পরিষ্কার ও শুদ্ধ করা উচিত। নমস্কার।